আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগোচ্ছে সরকার। অর্থাৎ বিএনপিকে উপেক্ষা করে বিএনপির কথা না শুনেই চেয়ারম্যান মেম্বার নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন হোক, তারপর স্থানীয় নির্বাচন হোক। আপনারা কোনটি আগে চান, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিএনপি চাচ্ছে যেন জাতীয় নির্বাচনটি আগে নিয়ে তারপর স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, কারণ জাতীয় নির্বাচন দেওয়ার পর স্থানীয় নির্বাচন বিএনপি বিএনপির খুশি মতো করতে পারবে, সেখানে কোনো ধরনের যোগ্যতা রাখবে না। চেয়ারম্যান মেম্বারদের চেয়ারম্যান হতে হলে বিএ পাস যে যোগ্যতা দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটি থাকবে না। যদি বিএনপি ক্ষমতায় আসে আর স্থানীয় নির্বাচন দেয়, তাহলে সেখানে এইট পাস লোক চেয়ারম্যান হয়ে যেতে পারবে। কিন্তু যদি জাতীয় নির্বাচনের আগে হয়ে যায়, তাহলে সেখানে অবশ্যই চেয়ারম্যান হতে হলে আপনাকে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। সেজন্য বিএনপি চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন দিক, তারপর জাতীয় নির্বাচনে বিএনপি পাস হয়ে তারপর তারা স্থানীয় নির্বাচন দিবে নিজেদের খুশি মতো, যেন দলীয় লোক চেয়ারম্যান হতে পারে। তো সেটাই তাদের মূলত ভয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো অশিক্ষিত, নিরক্ষর, অর্ধশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। চেয়ারম্যান হতে হলে অবশ্যই বিএ পাস থাকতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান ইলেকশন করতে পারবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত বিএনপিকে উপেক্ষা করেই স্থানীয় নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে, সেটি মানব জমিনে লিখেছেন। আমরা একটু বিস্তারিত জানবো একটু পরে। এর আগে বলে রাখি যে পাঁচই আগস্টের পর আপনারা জানেন যে অনেক চেয়ারম্যান মেম্বার বিদেশে পালিয়ে গেছেন, কেউ বা সিলেট বর্ডার দিয়ে ভারতে চলে গেছেন, কেউ দুবাই, মালয়েশিয়া এসব দেশে চলে গেছেন, কেউ বা কোটি টাকা খরচ করে দালাল ধরে ভারতে চলে গেছেন। তো অনেকে আছেন দেশে আছেন, আত্মগোপনে আছেন, চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। তো সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, কারণ তিনি ভাবলেন যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য দ্রুত স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি একটি চেয়ারম্যান মেম্বার ইলেকশনের আয়োজন করবে, তারপর জাতীয় নির্বাচনের দিকে আগাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন স্থানীয় নির্বাচন দিয়ে যাচাই করবে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, সরকারের সক্ষমতা আছে কিনা, এগুলো যাচাই করার জন্য মূলত আগে স্থানীয় নির্বাচন দিবে। কিন্তু বিএনপি চাচ্ছে যে না, আগে জাতীয় নির্বাচন হোক, তারপর স্থানীয় নির্বাচন হোক। কারণ চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে, জনগণ সেখানে সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু অনেক দল, বিএনপি, জাতীয় পার্টি, পার্থর দল, এসব দল চাচ্ছে না যে স্থানীয় নির্বাচন আগে হোক, তারা চায় জাতীয় নির্বাচন আগে হোক তারপর স্থানীয় নির্বাচন। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। বিএনপিকে উপেক্ষা করে স্থানীয় নির্বাচনে এগোচ্ছে সরকার, এটি দৈনিক সমকালের শিরোনাম। বিএনপির ঘোর আপত্তি সত্ত্বেও সংসদের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতৃত্বের পাশাপাশি সমর্থন দিচ্ছে জামাতে ইসলামী। জাতীয় নির্বাচন বিলম্বিত হতে পারে এই আশঙ্কায় বিএনপি বিরোধী হলেও দলটির সূত্রের খবর, সরকারি পৃষ্ঠপোষকতায় জনপ্রতিনিধিদের মাধ্যমে ছাত্রদের রাজনৈতিক দল প্রতিষ্ঠার অংশ হিসাবে জাতীয় নির্বাচনে জোর দেওয়া হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা যাচাই জামাত আগে স্থানীয় নির্বাচনের কথা বললেও দলটির নেতাদের ভাষ্য, নির্দলীয় পদ্ধতির স্থানীয় নির্বাচন ঘিরে তৃণমূলের ঐক্য ভেঙে গেলে বিএনপি দুর্বল হয়ে পড়বে। এরপর সংসদ নির্বাচনের সুবিধা হবে আওয়ামী লীগ শূন্য মাঠে জামাতের। রাজনৈতিক সূত্রগুলো সমকালকে জানিয়েছে, সংসদ নির্বাচনের আগে দলের জনভিত্তি তৈরিতে ছাত্র নেতৃত্ব প্রথমে স্থানীয় নির্বাচন চায়। এজন্য তারা দাবি ও চাপ অব্যাহত রাখবে। বিএনপির কারণে নির্বাচন সম্ভব না হলে স্থানীয় সরকারের বিভিন্ন স্তরের রাজনৈতিক প্রশাসক বসানো হবে। এ লক্ষ্যেই বিএনপি ও আমলাতন্ত্রের বাধা উপেক্ষা করে ছাত্র নেতৃত্বের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির সদ্য সাবেক নেতাকে ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব দিয়েছে সরকার। ঢাকা দক্ষিণে বিএনপির কোনো নেতাকে প্রশাসক পদে বসানোর প্রস্তাবে দলটি সাড়া না দেওয়ার সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সম্প্রতি তিনটি পদোন্নতি পেয়ে অতিরিক্ত সচিব হওয়া শাহজাহান মিয়াকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ডক্টর আসিফ আসিফ মাহমুদ বলেছেন, সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা উঠলে আগে স্থানীয় সরকার নির্বাচন আসে। এ নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তবে সব পক্ষের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। একই দিন নির্বাচন কমিশনার আবুল ফজল জানান, আগামী ডিসেম্বরে সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন তারা। এর বাইরে অন্য নির্বাচনের প্রস্তুতি নেই। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করবে নির্বাচন কমিশনার। তারপর প্রথম আলো শিরোনাম করছে যে ডিসেম্বরের শেষের দিকে জাতীয় নির্বাচনের চিন্তা, অর্থাৎ ডিসেম্বর ডিসেম্বরের শেষের দিকে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে। এবছরের ডিসেম্বরের শেষার্ধে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার চিন্তা করছে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন কমিশনও ডিসেম্বরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে। তা আপনারা এখানে দেখতে পেলেন যে স্থানীয় নির্বাচন ডিসেম্বরে হবে। তবে স্থানীয় নির্বাচন ডিসেম্বরে হলে অবশ্যই আপনাকে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ আপনারা চেয়ারম্যান ইলেকশন করতে পারবেন না। যারা বিএ পাস আছেন, সমাজের উচ্চশিক্ষিত, তারা চেয়ারম্যান মেম্বার নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। ডিসেম্বরেই নির্বাচন হবে স্থানীয় নির্বাচন, তারপর হবে জাতীয় নির্বাচন।
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনিয়ন পর্যায়ে নির্বাচন দিয়ে চেয়ারম্যান মেম্বারদের শক্তিশালী করে তিনি শক্তিশালী হবেন, হয়ে তারপর চেয়ারম্যান মেম্বারের জন্য জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারে, সেজন্য আগে স্থানীয় নির্বাচন দিবে। আপনারা কোনটি আগে চান, স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো জাতীয় নির্বাচনের কথা আসলে মূলত যারা বিভিন্ন সুবিধা পার্টি তারা হচ্ছে আগে জাতীয় নির্বাচন চায়, পরে স্থানীয় নির্বাচন চায়। কিন্তু আগে স্থানীয় নির্বাচন দিলে সুবিধা হচ্ছে শিক্ষিত লোক আর নির্বাচনে আসবে, শিক্ষিত লোক জনপ্রতিনিধি হবে। কিন্তু জাতীয় নির্বাচনে দিলে, জাতীয় নির্বাচনের পরে হলে অনেকে পেশি শক্তি খাটাবে, টাকার জোর খাটাবে, খাটিয়ে চেয়ারম্যান বানাবে অশিক্ষিত লোকদেরকে। তখন শিক্ষিত লোক অশিক্ষিত চেয়ারম্যানের কাছে যাবে, গিয়ে সার্টিফিকেট নিবে অথবা বিভিন্ন তথ্য জানতে চাইবে। আসলে ব্যাপারটি ডক্টর মোহাম্মদ ইউনূস মেনে নিতে পারেননি। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস উচ্চশিক্ষিত যারা আছেন তাদেরকে চেয়ারম্যান বানাতে চান, যেন যে কেউ গিয়ে সেবা পায়, ভালো আচরণ পায়, সেজন্য শিক্ষিত লোকদেরকে চেয়ারম্যান বানাবেন। প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে যারা সরকারি চাকরি করে তারাও চেয়ারম্যান হয়ে যেতে পারবেন, কারণ বেশিরভাগ সরকারি চাকরিজীবীরা বিএ পাস আছে এবং উচ্চশিক্ষিত। সেজন্য সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী যারা আছেন তারাও চেয়ারম্যান হতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।